এর আগের ভিডিওটি আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে মাদার গাছ থেকে কাটিং বসিয়ে সেখান থেকে চারা তৈরি করতে হয়। এবার আশা করি প্রত্যেকের চারা তৈরি হয়ে গেছে। আজকে আমার এই ভিডিওর বিষয় হলো কিভাবে আপনারা চন্দ্রমল্লিকার ফার্স্ট পটিং করবেন, চন্দ্রমল্লিকার মিডিয়া আপনারা কি ব্যবহার করবেন, কি পট ব্যবহার করবেন এবং বসানোর পরবর্তী প্রথম এক মাসে কি পরিচর্যা গ্রহণ করবেন। এবছর আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে প্রত্যেকের ছাদ বাগানেই এক একটি চন্দ্রমল্লিকা গাছে কিভাবে দু হাজার থেকে আড়াই হাজার ফুল ফোটানো যায় সেই পরিচর্যার সামগ্রিক video step by step March মাস থেকে আমি প্রত্যেকটি পর্বের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। এই পরিচর্যার ভিডিওগুলি আপনি যদি ফলো করে আপনার ছাদ বাগানে chandramallika gach এখন থেকে শুরু করে দেন, তাহলে আমি আপনাদেরকে কথা দিতে পারি যে ডিসেম্বর জানুয়ারি মাসে আপনার ছাদ বাগানেও এক একটি চন্দ্রমল্লিকা গাছে দুই থেকে আড়াই হাজার ফুল অবশ্যই ফুটবে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি বাপন, আজকে আবার একটি নতুন চন্দ্রমল্লিকা পরিচর্যার ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের প্রিয় Bong Green Nature চ্যানেলে। প্রথমেই বলি যে চন্দ্রমল্লিকা ফার্স্ট পটিং আপনারা কোন পটে করবেন। এখন আমরা সবাই জানি যে মাটি এবং সিন্ডার দুটো মিডিয়াতেই সবাই চন্দ্রমল্লিকা করে থাকে। প্রথমেই আসি মাটির মিডিয়া। যারা মাটির মিডিয়াতে করবেন তারা এই দুই ইঞ্চি যে গ্লাস পট পাওয়া যায় সেগুলো যদি প্রথম ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার চন্দ্রমল্লিকা প্রথম অবস্থায় খুব দ্রুত বৃদ্ধি নিতে শুরু করবে। যাদের কাছে দুই ইঞ্চি গ্লাস পট নেই তারা চার ইঞ্চি পটও ব্যবহার করতে পারেন। আর যারা সিন্ডার মিডিয়াতে বসাবেন তারা একেবারে চার ইঞ্চিতে ফার্স্ট পটিং করে দেবেন। এবার আসি ফার্স্ট পটিং আমরা কখন করব। চন্দ্রমল্লিকার ফার্স্ট পটিং আপনারা মার্চ মাস থেকে শুরু করে আপ টু মে জুন মাস পর্যন্ত করতে পারেন। আপনারা যত আগে বসাতে পারবেন আপনার যে চন্দ্রমল্লিকা গাছের যে ডায়ামিটার সেটা কিন্তু বেশি হবে এবং আপনার গাছটি যখন ডিসেম্বর জানুয়ারি মাসে আপনারা ফুল নিতে চাইবেন সেই সময় গাছের ডায়ামিটার কিন্তু যত আগে থেকে বসাবেন তত বড় হবে। যেমন আমার গত বছরে পাঁচটি গাছ আমি মার্চ মাসে বসিয়েছিলাম, সেই পাঁচটি গাছের ডায়ামিটার প্রায় সাড়ে চার ফুটের কাছাকাছি ছিল। এবার এখানে একটা আমি আপনাদেরকে কথা বলি, যারা প্রফেশনালি মানে এক্সপার্ট চন্দ্রমল্লিকা অনেক দিন ধরে করছেন তারা মার্চ এপ্রিল মে মাসে শুরু করুন। কিন্তু যারা ওই এক বছর বা দু বছর বা শখেতে দুটো পাঁচটা গাছ করছেন তারা বর্ষাকালটা একটু এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন, কারণ এই বর্ষাকালে অনেক সময়ই এই chandramallika gach মাটিতে জল জমে যেয়ে গাছ অনেক সময় ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। তাই যারা এমনি শখে করছেন আমি সাজেস্ট করব ওই জুন জুলাই মাস কেটে যাওয়ার পর, মানে ওই আগস্ট মাস বা জুলাই মাস করে আপনারা ফার্স্ট পটিং করতে পারেন। কিন্তু যারা একটি গাছে দুই থেকে আড়াই হাজার ফুল চাইছেন তাদেরকে কিন্তু ওই মার্চ এপ্রিল মে মাসের মধ্যেই বসিয়ে দিতে হবে। এবং সবচেয়ে বেস্ট সময় হচ্ছে এপ্রিল মাসের মধ্যে গাছটি বসিয়ে দেওয়া। এপ্রিল মাসের মধ্যে গাছটি বসিয়ে দিলে কিন্তু আপনার গাছের যে ভলিউম সেটা অনেকটাই বেশি হবে। এবার আসি মিডিয়া। প্রত্যেকটি ভিডিওতে মাটি এবং সিন্ডার দুটো মিডিয়াতেই কিভাবে পরিচর্যা করতে হবে সেটি সেপারেটলি আমি আপনাদেরকে বলে দেব। প্রথমেই বলি, ফার্স্ট পটিংয়ে আপনারা মাটির মিডিয়ার ক্ষেত্রে কি ব্যবহার করবেন। এক্ষেত্রে কোনো এক্সট্রা কোনো সার প্রয়োগ করার দরকার নেই, শুধুমাত্র তিন ভাগ মাটি নেবেন, হালকা বেলে দোআঁশ মাটি, এবং তার সঙ্গে এক ভাগ ভার্মি কম্পোস্ট মেশাবেন। তিন ভাগ মাটি এবং এক ভাগ ভার্মি কম্পোস্ট মিশিয়ে সেই মাটিতে আপনারা ফার্স্ট পট করে দেবেন। এবার দুই ইঞ্চি বা চার ইঞ্চি পটে আপনারা ফার্স্ট পটিং করবেন। এবং একটা এখানে আপনাদেরকে ছোট্ট ট্রিক্স বলে দিই, যারা মাটির মিডিয়ায় ফার্স্ট পটিং করছেন, যদি আপনাদের কাছে কোনো মাইক্রোরাইজাল বায়োফার্টিলাইজার থেকে থাকে তাহলে এক চিমটি করে ওই মাইক্রোরাইজাল বায়োফার্টিলাইজার, যেটা টাটার রালি গোল্ড আছে, এগুলি আপনারা এক চিমটি করে ব্যবহার করলে আপনার রুটের কিন্তু ডেভেলপমেন্ট খুব ভালো হবে। আর যারা সিন্ডার মিডিয়াতে বসাবেন তারা প্লেন আট ভাগ সিন্ডার এবং দু ভাগ বালি মিশিয়ে সেই সিন বালি মিশ্রিত সিন্ডারে আপনারা ফার্স্ট পট করে দেবেন। এবং সবসময় মনে রাখবেন, যারা নিজেদের বাড়িতে চারা তৈরি করেছেন, যখন বালি থেকে চারাগুলি তুলবেন তখন একটা কোনো কাঠি দিয়ে সেই শিকড়ের গোড়াটি হালকা করে চাগিয়ে নিয়ে তারপর গাছটিকে তুলবেন। একেবারে বালি থেকে সরাসরি গাছটিকে তুলতে গেলে কিন্তু অনেক রুট ড্যামেজ হতে পারে। আর সবসময় সে বালি থেকে যখন চারা গাছটি আপনারা তুলে ফেলছেন তখন একটু জলে, পরিষ্কার জলেতে ভালো করে শিকড়টি ধুয়ে নেবেন। আর যারা নার্সারি থেকে গাছ আনছেন তারা ওই ফার্স্ট পটে যে থাম পটে গাছগুলো থাকে সে মাটিতে বসান আর সিন্ডার মিডিয়াতেই বসান। আপনাদের ওইটুকু মাটি আর ধুয়ে ফেলার দরকার নেই, সিন্ডার মিডিয়াতে হলেও ওই মাটি সমেতই গাছটা বসিয়ে দেবেন। আর যদি মাটির মিডিয়া হয় তাহলে ওই ফার্স্ট পটে টবটি ফেলে দিয়ে ওই মাটি সমেত গাছটিকে বসিয়ে দেবেন। তাহলে প্রথমে আমরা কি মিডিয়া এবং কি পট ব্যবহার করলাম সেটা ক্লিয়ার হয়ে গেল। এবার এই ফার্স্ট পটিংয়ের পরবর্তী এক মাস কিভাবে পরিচর্যা করব সেটি আমি স্টেপ বাই স্টেপ বলে দিই। প্রথম পাঁচ ছ দিন শুধু প্লেন জল ব্যবহার করবেন, মাটির মিডিয়া এবং সিন্ডার মিডিয়া দুটো মিডিয়াতেই আপনারা প্রথম পাঁচ থেকে ছ দিন প্লেন জল ব্যবহার করবেন। আর হ্যাঁ, আরেকটি কথা বলতে ভুলে গিয়েছিলাম, যখন আপনারা যেদিন ফার্স্ট পটিং করছেন সেদিন যদি আপনার কাছে হিউমিক অ্যাসিড থাকে তাহলে এক লিটার জলে লিকুইড ফর্মে হলে এক এম এল আর ডাস্ট ফর্মে হলে এক গ্রাম হিউমিক অ্যাসিড আপনারা এক লিটার জলে মিশিয়ে সেই জলটি ব্যবহার করতে পারেন। এতে কিন্তু গাছের রুটের যে ডেভেলপমেন্ট সেটা খুবই ভালো হবে। এবার এই ফার্স্ট পটিং করার এক সপ্তাহ পর থেকে আমরা কি এই গাছগুলিতে প্রয়োগ করব।
যদি মাটির মিডিয়া হয় তাহলে দুই ইঞ্চি বা ওই চার ইঞ্চি পটের ক্ষেত্রে তিন থেকে চারটি ডিএপির দানা আপনারা টবের গা বরাবর ছড়িয়ে দিতে পারেন। এইভাবে আপনারা ওই ডিএপির দানা যেদিন দিলেন তারপরে প্রত্যেক দিন যেরকম জল লাগছে সেরকম আপনারা জল প্রয়োগ করুন এবং যখন দেখবেন আস্তে আস্তে ওই ডিএপির দানাটি একেবারে মাটির সঙ্গে মিশে গেছে তখন আবার আপনারা ওই তিন থেকে চারটি ডিএপির দানা টবের গা বরাবর আপনারা প্রয়োগ করতে পারেন। আর যদি সিন্ডার মিডিয়া হয় তাহলে এক সপ্তাহ পর থেকে, মানে যেদিন আপনি ফার্স্ট পটিং করেছেন তার এক সপ্তাহ পর থেকে আপনারা এনপিকে বারো একষট্টি শূন্য বা যদি কারো কাছে ন্যানো ডিএপি থাকে, দুটো একই জিনিস, আপনারা যদি ডিএপি এই ন্যানো ডিএপি ব্যবহার করেন তাহলে এক লিটার জলে এক থেকে দেড় এম এল ন্যানো ডিএপি, আর যদি এনপিকে বারো একষট্টি শূন্য থাকে তাহলে আপনারা এক লিটার জলে এক গ্রাম এনপিকে বারো একষট্টি শূন্য মিশিয়ে সেই জলটি আপনারা একদিন ছাড়া গাছকে প্রয়োগ করতে পারেন। ঝাঁকড়ার মাধ্যমে গাছগুলিকে পুরো স্নান করে দেবেন। এই এনপিকে বারো একষট্টি শূন্য বা ন্যানো ডিএপি বা ডিএপির দানা সার, এই তিনটি সারেতেই ফসফরাসের পরিমাণ বেশি থাকার জন্য গাছের রুট ডেভেলপমেন্টে খুব ভালো সাহায্য করে। তাই প্রথম অবস্থায় আপনারা ডিএপির দানা বা এনপিকে বারো একষট্টি শূন্য বা ন্যানো ডিএপি ব্যবহার করবেন। এরপরে গাছের অগ্রভাগ থেকে যখন কচি পাতা বেরোতে শুরু করেছে তখন আমরা ঠিক ফার্স্ট পটিংয়ের পনেরো থেকে কুড়ি দিন পর থেকে আমরা মাটির মিডিয়ার জন্য পাতলা খোল পচা জল ব্যবহার করতে পারি। এবং অবশ্যই মনে রাখবেন এই সময়টা হচ্ছে প্রচণ্ড গ্রীষ্মের সময় এবং এই সময় এই খোল পচা জলটা একটু এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর যারা একান্ত দিতে চান মাটির মিডিয়ার ক্ষেত্রে তাহলে তারা একদম সকাল সকাল খোল পচা জলকে একদম পাতলা করে আপনারা ব্যবহার করতে পারেন। এবার এই গ্রীষ্মের সময় আপনার চন্দ্রমল্লিকা গাছের দু একটি পরিচর্যা এক্সট্রা করে আপনাদের সামনে বলে দিই। যেমন যারা সিন্ডার মিডিয়ায় গাছ করছেন, সকালবেলা যখন আপনারা জল দিচ্ছেন এগারোটা থেকে বারোটার সময় কিন্তু আরও একবার আপনাদেরকে হালকা করে জলের ছড়া দেওয়ার প্রয়োজন হতে পারে, কারণ এই সময় প্রচণ্ড গরমে সিন্ডার উত্তপ্ত হয়ে যেয়ে গাছগুলি কিন্তু ঝিমিয়ে পড়তে পারে বা অনেক সময় কিন্তু মারাও যেতে পারে। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব যে সকালবেলা যেমন আপনারা জল দিচ্ছেন, প্রয়োজন হলে আপনারা দুপুরবেলাও আর একবার ওই ঝাঁকড়া করে এই চন্দ্রমল্লিকা গাছে জল দিতে পারেন। আরেকটি কথা, গাছটি ফার্স্ট পটিং করার পনেরো থেকে কুড়ি দিন পর আপনারা কনফিডর এক লিটার জলে হাফ এম এল মিশিয়ে আপনারা ব্যবহার করতে শুরু করুন, কারণ এই সময় অনেক সময় ওই ছোটো ছোটো সাদা শোষক পোকার আক্রমণ হতে পারে। তাই এই পোকার আক্রমণ থেকে ঠেকানোর জন্য আপনাদেরকে অবশ্যই যে কোনো ইমিডাক্লোরোপিড গোত্রের যে কোনো পেস্টিসাইড, আমরা আমি কনফিডর ইউজ করি, আপনারা এক লিটার জলে হাফ এম এল কনফিডর মিশিয়ে একদম সূর্য ডুবে যাওয়ার পর বিকেলবেলা গাছে এই পেস্টিসাইডটি স্প্রে করুন। কখনোই সকালবেলার দিকে পেস্টিসাইড ব্যবহার করবেন না, কারণ এই গরমের সময় এই পেস্টিসাইডের প্রভাবে আবার গাছের পাতা জ্বলে যেতে পারে। তাই সূর্য ডুবে যাওয়ার পরে পেস্টিসাইড ব্যবহার করুন। এইভাবে আপনারা প্রথম এক মাস চন্দ্রমল্লিকার পরিচর্যা করুন। এর পরের পরিচর্যা কি হবে এবং ফার্স্ট পিঞ্চিং কখন করবেন এবং রিপোর্টিং কখন করতে হবে তার নেক্সট ভিডিও চন্দ্রমল্লিকার আমি ঠিক সময়ে আপনাদের সামনে নিয়ে চলে আসব। ততদিন আপনারা চন্দ্রমল্লিকা ফার্স্ট পটিং করে প্রথম মাসে যেরকম আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি সেরকম আপনারা পরপর স্টেপ বাই স্টেপ পরিচর্যা করুন, আপনার চন্দ্রমল্লিকারও গ্রোথ কিন্তু খুব সুন্দর হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন আর আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশানে লিখে যাবেন। আর এরকমই ছাদ বাগান বিষয়ক আরও অন্যান্য ভিডিও পেতে হলে আমার Bong Green Nature চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।